বিবেকানন্দ কখন সন্ন্যাস নিয়েছিলেন? সন্ন্যাসী ও গর্ভধারিণী। আমার ছেলে চব্বিশ বছর বয়সে সন্ন্যাসী হয়েছিল। এই কথা তার জীবন সায়াহ্নে বেশ গর্বের সঙ্গে বলেছিলেন এক গর্ভধারিণী। যাদের কাছে তিনি একথা বলেছিলেন তারা তরুণ সংসারত্যাগী কিংবদন্তি সন্ন্যাসীর জননীকে দেখতে তারা এসেছিলেন উত্তর কলকাতার গৌরীমোহন মুখার্জি স্ট্রিটে বিবেকানন্দর জন্মভিটায়। তখন অবশ্য তিনি ইহলোকে নেই। বৈরাগ্যের এই দেশে স্মরণাতীত কাল থেকে মুক্তি সন্ধানী মানুষ সংসার ত্যাগ করে সন্ন্যাসব্রত গ্রহণ করেছেন। সংসারের মায়াবন্ধনকে তারা ভালো চোখে দেখেননি, কিন্তু তবু প্রশ্ন জেগে থাকে, যার জঠর থেকে ভূমিষ্ঠ হওয়া যায়, যার স্তন্যপানে অসহায় শিশু জীবন রক্ষা করে, তাকে কি কোনো অবস্থাতেই পরিপূর্ণ ত্যাগ করা সম্ভব? অভিজ্ঞরা জানেন, এইসব প্রশ্নকে চিরতরে ভস্মীভূত করার জন্যই সন্ন্যাস পথের পথিককে নিজের শ্রাদ্ধ নিজেকেই করতে হয়। পূর্বাশ্রমের সঙ্গে সকল সম্পর্ক সন্দেহাতীতভাবে চিরতরে বিচ্ছিন্ন করার জন্যই এই আত্মশ্রাদ্ধ। কিন্তু সন্ন্যাসীও তো মানুষ। গর্ভধারিণী জননীর ঋণ এবং মোক্ষের আহ্বান যতই ভিন্নমুখী হোক, পৃথিবীর শ্রেষ্ঠ মানব সন্তানরাও কোনো যুগে এই দ্বন্দ্বের সম্পূর্ণ অবসান ঘটাতে সফল হননি। একালের সন্ন্যাসী বিবেকানন্দ নিজেই ব্যাখ্যা করেছেন, সন্ন্যাস অর্থ সংক্ষেপে মৃত্যুকে ভালোবাসা, আত্মহত্যা নয়। মরণ অবশ্যম্ভাবী জেনে নিজেকে সর্বতোভাবে তিলে তিলে অপরের মঙ্গলের জন্য উৎসর্গ করা। এরই পাশাপাশি উত্তর কলকাতায় তারই প্রতিবেশী মহাকবির ঘোষণা, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মুক্তির স্বাদ গ্রহণের জন্য সত্যসন্ধানীর বারবার জীবন সমুদ্রে অবগাহন। চব্বিশ বছর বয়সে কবিগুরু রবীন্দ্রনাথের যে প্রতিবেশী বৈরাগী হয়ে সব বন্ধন ছিন্ন করলেন, বিশ্ববাসীকে শোনালেন মুক অনন্তকালের মুক্তিবাণী, তিনি বোধহয় উল্টো পথের যাত্রী ছিলেন। সমস্ত বন্ধন থেকে অনায়াসে মুক্ত হয়েও এবং অতীত বন্ধনকে অস্বীকার করার যথেষ্ট সুযোগ পেয়েও তা করতে রাজি হলেন না। যদিও সমকালের দৃষ্টিতে কারো কারো মনে হলো তিনি ঘর ও ঘাটের বিচিত্র দোটানায় পড়ে থাকলেন। আত্মশ্রাদ্ধের পর সর্ববন্ধন মুক্ত হয়েও যে মানব সন্তান অতীত বন্ধনকে অস্বীকার করে না, সে কি বিপদগামী না নরোত্তম? যেহেতু আমাদের সন্ধানের বিষয়বস্তু মহামানব বিবেকানন্দ, মানবতার সর্বোচ্চ শিখরে যার রোমাঞ্চকর বিজয় অভিযান, সেহেতু আমরা অবাক বিস্ময়ে এমন এক মানুষের সন্ধান করি যিনি সংসারের কঠিনতম প্রশ্নকেও এড়িয়ে না গিয়ে বৈরাগ্য ও প্রেমকে আপন বিবেকের মধ্যে সহ অবস্থানের অসম্ভবকে সম্ভব করেছিলেন। জনৈক প্রিয়জনের মৃত্যু সংবাদ পেয়ে সন্ন্যাসী বিবেকানন্দকে গাজীপুরে রোদন করতে দেখে একজন মন্তব্য করলেন, সন্ন্যাসীর পক্ষে শোক প্রকাশ অনুচিত। বিবেকানন্দ উত্তর দিলেন, বলেন কি, সন্ন্যাসী হয়েছি বলে কি হৃদয়টা বিসর্জন দিব? প্রকৃত সন্ন্যাসীর হৃদয় সাধারণ লোকের হৃদয় অপেক্ষা আরও অধিক কোমল হওয়া উচিত। হাজার হোক, আমরা তো মানুষ বটে। তারপর সেই অচিন্তনীয় অগ্ন্যুৎপাত। যে সন্ন্যাসে হৃদয় পাষাণ করতে উপদেশ দেয়, আমি সে সন্ন্যাস গ্রাহ্য করি না। এদেশের শত সহস্র বছরের ইতিহাসে মনুষ্যত্বের সারস সত্যটুকু এমন অকুতোভয়ে আর কেউ ঘোষণা করতে সক্ষম হয়েছিলেন বলে আমার জানা নেই। আজকে এই অবধি পড়ছি। নমস্কার।